আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো ফিটের রাস্তা। এখান থেকে আপনারা এই এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে জমির পরিমাণ হচ্ছে চার পয়েন্ট চৌত্রিশ শতাংশ। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে রাস্তা। এপাশে আপনার অর্ধেক ব্রিক্স হ্যাঁ ব্রিক্স ছাদ করা আছে, অর্ধেক ব্রিক্স ব্রিক্স ছাদ করা আছে। আশেপাশে এই যে দেখেন প্রচুর ঘনবসতি এবং ভাড়ার প্রচুর চাহিদা। এটা হচ্ছে বাড়ি। আপনার টোটাল রুম আছে আপনার দশটা, প্রতি মাসে তিরিশ হাজার টাকার মতো ভাড়া আসে রানিং। বলে সবগুলো রুম আপনার ভাড়া দেওয়া, সম্পূর্ণ রুমগুলা ভাড়া দেওয়া। টোটাল জমি হচ্ছে চার পয়েন্ট চৌত্রিশ শতাংশ এবং রুম হচ্ছে আপনার দশটা। প্রতি মাসে ভাড়া আসে আপনার তিরিশ হাজার টাকার মতো ভাড়া আসে। আপনার অর্ধেক হচ্ছে আপনার এই যে ব্রিক ছাদ করা, এটা হচ্ছে অর্ধেক ব্রিক ছাদ, আর অর্ধেক হচ্ছে আপনার টিন শেড। এটা হচ্ছে টিন শেড। পরবর্তীতে আপনার এই যে আপনার ই করা যাবে, এদিকে ছাদ করা যাবে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যে আশেপাশে দেখেন প্রচুর ঘনবসতি, এই যে প্রচুর ভাড়া চলে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে চার পয়েন্ট চৌত্রিশ, রুম হচ্ছে দশটা। মান্নান ভাই গেছে গা। রুম এগুলো কত করে ভাড়া আপা? ভাড়া কত করে রুম? কত করে ভাড়া দেন আপনারা? আচ্ছা আচ্ছা। এরপর হচ্ছে রান্নাঘর, নতুন গ্যাস। এটা হচ্ছে বাড়ি। এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। জমির পরিমাণ হচ্ছে চার পয়েন্ট চৌত্রিশ শতাংশ, রুম হচ্ছে দশটা, প্রতি মাসে তিরিশ হাজার টাকা ভাড়া আসে। রাস্তা হচ্ছে বারো ফিট। এটা অর্ধেক হচ্ছে আপনার টিন শেড এবং অর্ধেক হচ্ছে এই যে ব্রিক ছাদ দেখা যাচ্ছে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে এক সপ্তাহের ভিতরে। আর যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন।